কাণ্ডে যারা তিনজন চারজনকে ধরেছিল, বেকসুর খালাস কেন হলো? আমি এখনও সঠিক হাঁটতে পারি না, বহু লোকের ট্যাং নেই, হাত নেই। এই কেন্দ্রীয় সরকার তার এজেন্সি এনআই যে ইনকোয়ারি করেছে, তার তথ্য প্রমাণ নাকি পায়নি। এখনও ন্যাংরা, কার হাত নেই, পা নেই, আমার একটা আঙুল নেই, আপনি দেখেন। তো আমরা এর থেকে বড় প্রমাণ কী হতে পারে? কিন্তু আমি ন্যাংরা অবস্থায় আমাকে কয়েকবার রেড করা হয়েছে এবং আমাকে ডিস্টার্ব করা হয়েছে। কেন করবে? আমি একজন বিজনেসম্যান, আমি রীতিমতো জিএসটি দিই, আমি রীতিমতো ইনকাম ট্যাক্স দিই। একজন আমি ভারতীয় হিসাবে বিজনেসম্যানকে উৎসাহ দেওয়ার কথা। ভারতবর্ষে এমন জটিল আইন তৈরি করছে যে মানুষ দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাচ্ছে, আমার দেশটা পিছিয়ে যাচ্ছে। তাই আমি চাই ইমিডিয়েট দেশের আইনকে সরলীকরণ করা হোক। যারা 70 থেকে 25 হাজার লোক যারা পালাচ্ছে, তারা কে 50 কোটির মালিক, কে 100 কোটির মালিক। দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ আমাদের হচ্ছে। আমরা কেন্দ্রীয় সরকারকে বলবো, সমস্ত কিছু আমলাতন্ত্র করে না করে এই যে মানুষকে ভয়ভীতি দেখা এবং সিএসএফ নিয়ে এসে যে আমাদের বাড়িতে হামলা করা প্রতিটা বিজনেসম্যানের, এটা মনে হয় দৃষ্টিকটু। এই আইনকে ইমিডিয়েট চেঞ্জ করা উচিত। কেন আমরা কোনোদিন দেখিনি যে বিজেপি আসার আগে যে কোনো ভদ্রলোকের বাড়িতে সিএসএফ যে পুলিশ যাবে, এটা কেউ আশা রাখেনি। কিন্তু আমাদের এই বিজেপি আসার পরে এই মানুষকে ভয় দেখিয়ে তারা দেশ বিদেশে পালিয়ে যাচ্ছে। কোথায় ইডি পাঠিয়ে দিচ্ছে, কোথায় সিবিআই পাঠিয়ে দিচ্ছে, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছে, জিএসটি পাঠিয়ে দিচ্ছে। দেখুন, ব্যবসায়ীকে শান্তি না থাকলে দেশটা শান্তি থাকবে না। আমরা ভারতীয়, ভারত যেন ভালো থাক আমরা চাই। অনেক মানুষ বলছে বিজেপিরা বাড়িতে বাড়িতে অস্ত্র কিনুন, আমরা না, আমরা বলি বাড়িতে বাড়িতে বই কিনুন, কলম কিনুন, তাহলে আপনার ছেলে ভালো হলে আপনার দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।
তাহলে কি আপনি রাজনীতির শিকার হচ্ছেন বলে মনে হচ্ছে?
100% রাজনীতির শিকার হচ্ছে না। কেন এতবার রেড হবে? আমার যেখানে বিচার হলো না, তা সত্ত্বেও আমাকে আবার কেন আমাকে রাজনীতির শিকার করে করা হচ্ছে? আমি তো একজন বিজনেসম্যান, আমার সমস্ত কিছু আছে। আপনারা দেখেন, আমি প্রতিষ্ঠিত বিজনেসম্যান, এত জিএসটি দিই, এত ইনকাম ট্যাক্স দিই। দেখুন, মানুষ মারতে চলতে ভুল, তাই ভুল মানুষের কিছু থাকতে পারে, নিষ্পাটটা রাজ করে আমাদেরকে ফকির বানিয়ে দিচ্ছে। কেন? যদি এইভাবে চলতে থাকে, ভারতবর্ষের লোক যে ছেড়ে পালিয়ে যাচ্ছে, 70,000 থেকে 25,000 প্রতি বছর লোক ভারত ত্যাগ করে চলে যাচ্ছে। কেন? কেন রোজ চিঠি খাবে? কেন লোকের অত্যাচার সহ্য করবে? কেন পুলিশের খাবে? তাই সেই পালিয়ে যাচ্ছে। যদি এই চলতে থাকে, ভারতবর্ষটা আরও ফতুর হবে এবং দেশটা অচল হবে। তার লোকগুলো বেকার হচ্ছে এবং সেই মানুষগুলো বেকার হচ্ছে। তাই আমরা চাইব নিষ্পাটটা রাজ তুলে মানুষকে স্বাধীন দেওয়া হোক এবং ভদ্রলোকের বাড়ি পুলিশ না পাঠিয়ে মানুষকে পাঠা হয়। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে মানুষের পাশে থাকো, আমরা মানুষের পাশে আছি। তাই আপনারা দেখবেন যে কোনো প্রোগ্রাম করি এলাকা জাম হয়ে যায়। কেন? ভালোবাসা মানুষের সাথে আমাদের আছে। তাই ভালোবাসার টানে, মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন টানে, তাই সমস্ত মানুষ আছে।
আগামী।